শীতের মরশুমে কিন্তু টলিপাড়ায় শোনা গিয়েছে বেশ কিছু বিয়ের সানাই। তবে নতুন বছরে সানাই সুরে সুর চড়ালেন বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অন্যতম power couple Bonny Koushani. On screen to off screen chemistry ভক্তদের মন ছুঁয়ে যায় বারবার। তারকা কাপল সোশ্যাল মিডিয়াতেও ভীষণ পপুলার। বনি কৌশানী সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলেই দেখা যায় তাদের নিত্য নতুন ছবি আর রিল ভিডিও। তারা দুজনেই ভ্রমণ ভীষণ পছন্দ করেন। হাতে হাত রেখে ঘুরতে যান লাভ বার্ডস। সেখান থেকেই সুন্দর মুহূর্তগুলো ভক্তদের সাথে শেয়ার করে নেন। অনেকদিন ধরেই ইন্ডাস্ট্রির কানাঘুষো Bonny Sengupta আর কৌশানী মুখোপাধ্যায় নাকি খুব শীঘ্রই বিয়ে করছেন। চর্চার মাঝে বিয়ে নিয়ে মুখ খুললেন অভিনেতা। বনি বললেন, 2024-এ বিয়ের কোনো প্ল্যানই নেই, তবে আমরা 2025-এ বিয়ে করার একটা ভাবনা চিন্তা করছি। দুজনের বাড়ি থেকেই বিয়ের সিদ্ধান্তটা আমাদের উপরেই ছেড়ে দিয়েছে। কাজের শিডিউল বুঝে প্ল্যানিংটা করতে হবে। সেই সময় বেশ কয়েকদিন ছুটি লাগবে। আর 2025-এর শেষে অর্থাৎ শীতে বিয়ে করার বিশেষ কারণটা হলো ভারী জামাকাপড় পরতে কোনো কষ্ট হবে না। বিয়ের পাকা কথা হতে দেরি আছে, আপাতত আমরা দুজনে এটা প্ল্যানিং করছি। আরও একটা ইচ্ছে রয়েছে ডেস্টিনেশন ওয়েডিংয়ের। আমরা দুজনেই এটা ভীষণ পছন্দ করি, তবে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তারকা জুটির বিয়ের খবরে খুশি ভক্তরা। বনি কৌশানীর বিয়ের খুঁটিনাটি জানতে আগ্রহী ফ্যানেরা, বিশেষ করে তাদের ওয়েডিং লুক আর হানিমুন ডেস্টিনেশন। যদিও সেগুলো জানার জন্য এখনও বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে। আপাতত বিয়ের প্ল্যানিং প্রাথমিক পর্যায়ে রয়েছে বলেই জানিয়েছেন বনি। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।